Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi 5 Plus এই ফোনটা 4/64 ভেরিয়েন্টের, আপনারা আমার কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন। তো এই ফোনটা এখন আপনারা হচ্ছে redmi যেই 5টা ছিল, redmi 5 এর দামেই হচ্ছে 5 Plus এই ফোনটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম নতুনের মতো। তো ফোনটার সাথে আপনারা হচ্ছে বক্স এবং চার্জার উভয় পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা phone প্রয়োজন তারা এই ফোনটা দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে redmi 5 Plus, আপনারা নিতে পারেন। তো বাংলাদেশের 64 জেলাতে আপনারা হচ্ছে হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। তো যাদের হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে একটা phone প্রয়োজন তারা হচ্ছে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আর ভিডিওটা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকুন। আর এই ফোনটা নেওয়ার সিস্টেমটা হচ্ছে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করে আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপর হচ্ছে আপনারা এই ফোনগুলা বাংলাদেশের 64 জেলাতেই নিতে পারবেন। Redmi 5 Plus এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন বক্স সহ। তো যাদের প্রয়োজন তারা এই ফোনটা নিতে পারেন। তো অর্ডারটা কনফার্ম করে আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে বক্স এবং চার্জার সহ নিতে পারবেন। তো প্রথমে 500 টাকা দিতে হবে, দেন বাকি টাকাটা হচ্ছে আপনি ফোনটা যখন ডেলিভারি ম্যানের কাছ থেকে বুঝে নেবেন, দেন বাকি টাকাটা হচ্ছে কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি ম্যানকে বুঝিয়ে দিতে হবে। তাহলে চলুন redmi 5 Plus এই ফোনটা আজকে দেখে আসি। দেখতে পাচ্ছেন আমার কাছে redmi 5 Plus এর ব্লু কালার এই ফোনটা রয়েছে। তো Redmi 5 Plusটা এখন আপনারা হচ্ছে অনেক কম দামে আমার কাছ থেকে পেয়ে যাবেন, বিশাল একটা ডিসকাউন্টে। তো আগে redmi 5 এর যেই প্রাইসটা ছিল ওই প্রাইসের মধ্যেই আপনারা হচ্ছে redmi 5 Plus এই ফোনটা নিতে পারবেন। তো এই ফোনটার হচ্ছে ব্যাটারিটাও হচ্ছে অনেক ভালো, ব্যাটারি ব্যাকআপটাও অনেক ভালো। যারা হচ্ছে খুব অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি ব্যাকআপ চান তারা হচ্ছে এই ফোনটা দেখতে পারেন। তো এই ফোনটার সাথে আপনারা হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, সাথে বক্স এবং চার্জার তো রয়েছেই। তো redmi 5 Plus এটা হচ্ছে আমি আপনাকে একটু চালু করে দেখাচ্ছি। এটাতে হচ্ছে 5.99 ইঞ্চি হচ্ছে ডিসপ্লে পেয়ে যাবেন, অর্থাৎ প্রায় 6 ইঞ্চি ডিসপ্লে আপনারা হচ্ছে এই ফোনটাতে পেয়ে যাবেন, HD+ display. আর ফোনটাতে যেই ক্যামেরাটা রয়েছে রেয়ারে, এখানে আপনারা পাবেন হচ্ছে 12 মেগাপিক্সেল রেয়ার ক্যামেরা। আমি একটু হচ্ছে আপনাকে ক্যামেরাটা চালু করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার কন্ডিশনটা। তো ক্যামেরার কন্ডিশনটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর একটা ক্যামেরা। আর এরপর আপনারা পাবেন হচ্ছে 5 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। সেলফি ক্যামেরাটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সেলফি ক্যামেরাটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর। যেহেতু হচ্ছে উপরে একটা পলি রয়েছে, তো যার কারণে হচ্ছে একটু ঘোলা ঘোলা লাগতে পারে। তো এটা কোনো ব্যাপার না, উপরের পলিটা তুললে আপনারা হচ্ছে একদম ক্লিয়ার পেয়ে যাবেন। আর ফোনটাতে যেই র্যাম রোমটা রয়েছে, এটা হচ্ছে র্যামটা হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন র্যাম হচ্ছে 4 জিবি, রোম হচ্ছে 64 জিবি। আর এই ফোনটাতে ব্যাটারিটা রয়েছে 4000 mAh battery. তো যাদের হচ্ছে ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি প্রয়োজন, যাদের হচ্ছে ব্যাটারিটা অনেক ভালো দরকার, তারা হচ্ছে Redmi 5 Plus এই ফোনটা নিতে পারেন। তো এখন আসি ফোনটার প্রাইসের ব্যাপারে। তো ফোনটার আগের প্রাইস ছিল হচ্ছে 7000 টাকা, তারপর হচ্ছে 7500 টাকা। তো এখন আপনারা এই ফোনটা মাত্র 6400 টাকা হলেই আপনারা হচ্ছে এই ফোনটা নিতে পারবেন। মাত্র 6400 টাকা হলে Redmi 5 Plus এই ফোনটা আপনারা হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের মধ্যে আমি হচ্ছে এই ফোনগুলো আপনাকে দিতে পারবো, তো যার যেখানে প্রয়োজন। তো আমার কাছে এই ফোনটার হচ্ছে আরও কয়েকটা কালার রয়েছে, যদি আপনার হচ্ছে অন্য কোনো কালার প্রয়োজন হয়, পছন্দ থাকে, তাহলে আমাকে বলবেন, অর্ডারটা কনফার্ম করবেন, আমি অবশ্যই আপনাকে ম্যানেজ করে দিতে পারবো। ঢাকার ভিতরে আপনারা হচ্ছে মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারিতে নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের হচ্ছে 2 দিন অপেক্ষা করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা হচ্ছে এর পরের দিনও হচ্ছে ডেলিভারিটা পেয়ে যাবেন। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা হচ্ছে 24 ঘন্টার মধ্যেই ঢাকার বাইরে এবং ভিতরে ডেলিভারিটা পেয়ে যাবেন, যদি কোনো সমস্যা না হয়। অনেক সময় দেখা যায় কোনো কারণবশত যদি দেরি হয় তাহলে 48 ঘন্টা সময় লাগে। এছাড়া সব সময় হচ্ছে আপনারা মাত্র 24 ঘন্টার মধ্যেই ঢাকার ভিতরে এবং বাইরে এই ফোনগুলোর হচ্ছে হোম ডেলিভারিতে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আপনার এই ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন, এই ফোনটা আপনি হচ্ছে কোন কালারটা পছন্দ করছেন সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুল করবেন না। ফোনটার মডেলটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Redmi 5 Plus। আর অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনার হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকাটা আপনি যখন ফোনটা ডেলিভারি নেবেন, ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে বিকাশ অথবা নগদ অথবা হচ্ছে ক্যাশে আপনার হচ্ছে এই ফোনের টাকাটা পরিশোধ করে দিতে পারবেন ফোনটা যখন আপনি বুঝে পাবেন তখন। তো তাহলে ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।